হ্যাঁ, কি করতে এলা,
কি ওই যে তার বই আমি একটা ইয়া করছিলাম, তারপর তার একটা সেলফি তুলছি মিথ্যা করে।
কি করছো এখন বলো তুমি দর্শকদের উদ্দেশ্যে। এই লাঠি থো, লাঠি ফেলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ও, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
ভালো আছেন কিনা?
আপনারা ভালো আছেন?
আমি আর নানা এসেছি ঘুরতে,
আমার নানা আসছি ঘুরতে, ওই যে ওইখানে আসেন, আপনাদের দেখাই।
আসেন আপনাদের দেখাবে। আমার আগে আগে দৌড় লইছে। কি দেখাইবা তুমি? কি দেখাইবা দেখাও, বলো এখানে কি কি আছে?
দেখেন ওইখানে আরো একটা ভুট্টা গাছ আছে, ওই যে ওখানে অনেক ভুট্টা ক্ষেত আছে, ওখানে উঠে দাও, এগুলো ঘাস
ভুট্টা ক্ষেত। এগুলা কি? এগুলো গাছ কি করে বলো?
গরু খায়।
গরু খায়। এগুলা গরু খায় না?
হ্যাঁ গরু খায়।
আচ্ছা, ওখানে ভুট্টা ক্ষেত, এইখানে ভুট্টা ক্ষেত, অনেক ভুট্টা ক্ষেতই আছে।
তুমি যাবো যাবো?
এইখানটা যাইতে পারবা না, এখানটা যাইতে পারবা না,
হ্যাঁ যেতে পারতো না, গেলে সাথে সুপুর দিব।
না। হুম, তবে সপোর্ট দিব।
আচ্ছা
আর কিছু কও দর্শকদের?
হ্যাঁ হ্যালো
যাও ভুট্টা ক্ষেত
হ্যালো গাছ দেখেন, ওই যে এইখানে আরো একটা ভুট্টা গাছ, ওই যে এখানে পাখি বসে আছে, দেখায় আপনাদের। ওই যে দেখতে পাচ্ছ?
কি দেখাইবা? হ্যাঁ, পাখি এইখান দিয়ে আসো।
আর ওইখানটা আসি, এইখানটা আসতে পারে, ওই যে সাপে কমছে এখন দেখেন ওই যে এখানটা
হুম, এখানে কি
আমি একটা লই
কি লেবা? এটি কি বলো তুমি?
এই ফুল,
কিসের ফুল?
ভুট্টার ফুল
ভুট্টার ফুল। এবার ভুট্টা
দেখেন কত সুন্দর সুন্দর শ্যামের লাগে পুরা। এই যে হুম, ওই লাগে ঘাস
শ্যামাই লাইন। এই যে এখানে একটি ভুট্টা হইতাছে, দেখাও তুমি এটা।
কোথায় এরা খুললে দেখাবো।
এই যে ভুট্টাটা খুললে আরো এখন হয় নাই, এখন ছোট হয়েছে,
ও কি ফাঁক না,
পাক না না
ফাঁক না, ভুট্টা আবার ফাঁক নয়।
পাকে না।
হ্যাঁ
আচ্ছা, এখানে দাঁড়ায় কিছু বলো। তুমি এখানে বসে পড়ছো? বসো বসো।
ওই দেখেন, ওই যেখানে ছোট একটা চড়ুই পাখি।
আর অন্যান্য পাখি ডাকতেছে,
ওই যে এটা কি পাখি ডাকতেছে?
কুটুম কুটুম পাখি।
কুটুম পাখি।
হুম,
এটা আমার মনে হয় আল্লাহ, পোকা পোকা।
দাঁড়াও, কি পোকা? তাহলে ওখানে বসা যাবে না, তাহলে তুমি এখানে বলো, সামনে দাঁড়ায় বলো,
হ্যাঁ, ওই যে হ্যালো গাইস দেখেন, আমাদের এখানে তো অনেক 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 ভুট্টা ঘাস আছে, এখানে আবার অনেক ফুল আছে। ওই যে আসেন আপনারা দেখাই।
যাও দেখি আমরা। আরো অনেক ভুট্টা ক্ষেত আছে নাকি?
হ্যাঁ, এখন আমরা ওইটা দেখাবো।
যাও।
পানি আছে ওই যে ওইখানে বড় বড় ফুল না?
ও
না না দেখো এটি এটা কি গো?
ভুট্টা ক্ষেত তুমি কইলা, ও এটা পাতা।
ভুট্টার পাতা।
তো সামনে যাও দেখি,
আচ্ছা আমরা ওইখানে কি দেখি,
যাও।
বেশি তো দেখি না। মা মা বাবা, আমি তো যাবো। মা বাবা, ওই যে ওইখানে এখানে আছে, ওই যে দেখো এখানে যাবো।
এখানে লেচু বাগান দেখা যাচ্ছে।
আচ্ছা যাই।
না পর্যন্তই রাখো।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
আচ্ছা, ভালো লাগলে
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন,
লাইক কমেন্টস
লাইক কমেন্ট করেন,
জানাবেন
জানাবেন।
এবং আগামী ভিডিওতে আবার দেখা হবে।
আবার আগামী ভিডিওতে আবার দেখা হবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।